নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ খবর আমাকে মর্মাহত করেছে। হৃদয় থেকে আমি খুব মর্মাহত। কেন মর্মাহত সেটা আপনাদের কাছে বিস্তারিত আলোচনা অবশ্যই করে করছি এবং কিছু বার্তাও আপনি বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেওয়ার চেষ্টাও করছি। একদিন আগে যেটা শুনতে পেলাম, যারা ধর্মতলার ওয়াই চ্যানেলে চাকরি হারিয়েছেন, অর্থাৎ যোগ্য শিক্ষক মঞ্চের একজন গুরুত্বপূর্ণ সদস্য, ভৌত বিজ্ঞানের শিক্ষক প্রশান্ত দাস মহাশয়কে আমরা হারিয়ে ফেলেছি। তীব্র মানসিক যন্ত্রণা থেকেই এবং মানসিক কষ্ট থেকেই হয়তো তিনি মর্মান্তিক ঘটনার শিকার হয়েছেন, তাকে আমরা হারিয়ে ফেলেছি। এক মা এবং এক বাবা তার সন্তানকে হারালো। তার একমাত্র মেয়ে দশ বছর বয়স, ওয়াইফ আছে, স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, কন্যা তার বাবাকে হারিয়েছে, বাবা মা তার একমাত্র পুত্র প্রশান্তবাবুকে হারিয়েছে। একজন বাড়ির ইনকাম হোল্ডার ছিলেন প্রশান্তবাবু, তার উপর নির্ভর করেই পুরো ফ্যামিলিটি চলত। তিনি নাকি আগে একটি চাকরি করতেন এবং সেই চাকরি ছেড়ে উত্তর চব্বিশ পরগনার একটি স্কুলে ভৌত বিজ্ঞানের শিক্ষক হিসাবে জয়েন করেছিলেন। বাড়ি তার পূর্ব মেদিনীপুরে।
এই দুঃখ বা এই লজ্জা আমরা কোথায় রাখব যে একজন যোগ্য শিক্ষক মেধার ভিত্তিতে, পরিশ্রমের ভিত্তিতে তার চাকরিটা অর্জন করেছে, তারপরেও তাকে প্রমাণ দিতে হচ্ছে যে সে যোগ্য কিনা। এবং যোগ্য অযোগ্য এমন এক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, যারা নিয়োগকর্তা তারাই বলছে আমরা যোগ্য অযোগ্য করতে পারবো না। এই যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, একটা শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য বলতে পারেন। তাই প্রশান্তবাবুর আত্মার শান্তি কামনা করি। পরমপিতা উনি যেখানেই থাকুন ভালো থাকুন, সুন্দর থাকুন। পরিবার এবং বন্ধুদেরকে সমবেদনা জানানোর আমার কোনো ভাষা নেই। আমি শুধু একটাই বলতে পারি, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন হলে যারা লাভবান হবে তাদের সকলকে নিয়ে আন্দোলন হোক না। আমরা ইগোটা একটু দূরে সরিয়ে রাখি না। গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে একত্রে নিয়ে যোগ্য মঞ্চ তৈরি হলে অসুবিধা কোথায়? যারা তেরোশো দিনের উপর ধর্ণা মঞ্চে রয়েছে, যদি যোগ্য ও অযোগ্য স্যাগ্রিগেশন হয়, বেনিফিট তো তারা পূর্ণভাবে পাবে। তাহলে বলুন যে শিক্ষক শিক্ষিকাদের আমার করজোড়ে অনুরোধ, যারা স্যাগ্রিগেশন হলে লাভবান হবে তাদের সকলকে এই আন্দোলনে আহ্বান জানান। সেটা গ্রুপ সি হতে পারে, গ্রুপ ডি হতে পারে। গান্ধী মূর্তির পাদদেশে যারা ওয়েটিং, যোগ্য ওয়েটিং, যারা এটা চাকরিটার দাবি জানাচ্ছে এবং যারা বলছে যে আমরা স্যাগ্রিগেশন হলে অযোগ্যদের বাদ দিয়ে আমরা যোগ্য যোগ্য হিসাবে স্কুলে যেতে চাইছি, তাহলে লাভ তো সবার।
ইভেন not call ভেরিফিকেশনেও অনেকে এই যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন হলে লাভ হবে। সকলকে ডাকুন এবং একত্রিত আন্দোলন করুন এবং আপনাদের খোলা বার্তায় যেন জনমানসে প্রভাব তৈরি করে এমন কিছু একটা পরিস্থিতি তৈরি করুন। চিন্ময়বাবুকে ভেঙে যাওয়া কণ্ঠে যে কাতর আবেদন করতে দেখলাম, দেখে খুব কষ্ট হচ্ছে। কারণ চাকরি বাঁচানোর জন্য চিন্ময়বাবুদের গলা ভেঙে যাচ্ছে, আর এক দলের ঘুম এখনও কিন্তু ভাঙেনি। লজ্জা, এই লজ্জা রাখার জায়গা নেই। এমন এক পরিবেশ পরিস্থিতি তৈরি হলো শিক্ষা জগতে, যারা যোগ্য মেধা তারা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে এবং যারা এই অন্যায়ের সাথে জড়িত তারা কিছুদিন জেল খেটে বাড়িতে আরামসে ঘুমাচ্ছে। ভালো, যদি এই আপডেট ভালো লাগে